No.
কেন আজকে পড়তে ভালো লাগছে না?
No.
কেন ভালো লাগছে না পড়তে?
বনে।
পড়তে ভালো লাগছে না, মন নেই?
বলে দাও মাকে, বলো কি লিখেছো।
এবি।
তাহলে পড়ে নাও।
না।
তাহলে কি করবে এখন তুমি?
বনে।
পড়তে মন লাগছে না?
না।
হুম, মনটা কোথায় আছে তোমার? কোথায় আছে মনটা তোমার?
এটা।
কোথায়, কোন জায়গায়?
এটা।
এই মাথার মধ্যে মন থাকে নাকি?
হ্যাঁ।
এ ভগবান, মাথার মধ্যে মন থাকে? তুই তো ভারী দুষ্টু হয়ে গেছিস এখন থেকে। হ্যাঁ, এখনই মন লাগছে না, ভালো লাগছে না। এই পড়ে নে তাড়াতাড়ি, তাড়াতাড়ি পড়ে নে। ও কি কান্না, পড়ে নাও, পড়ে নাও, বদমাইশি করে না, পড়ো।
এদিকে আসো, এদিকে আসো।
মামি, I know what you want.
হ্যাঁ বলো মাম্মি। ও পড়তে ভালো লাগছে না,
এ বলতে বলতেই হয়ে গেল শোনা। এদিকে আসো, বলতে হবে না,
লিখে নাও। আচ্ছা ঠিক আছে, পড়তে ভালো লাগছে না, বই অল্প একটু লিখে নাও।
তুমি দুটো লেখো একবার একবার
খুব ফাঁকিবাজ, খুব ফাঁকিবাজ, এখন থেকে ফাঁকিবাজ।
একবার একবার করে হাত বোলাও। তাকিয়ে বলো তো বি কোনটা? এটা বি,
ওটা কি?
হ্যাঁ,
বি তো এটা।
এ ওটা কি?
তাহলে এটা কি?
এটা ইস,
এদিকে তাকাও, এদিকে তাকাও, এটা কি?
ইস, আঙুলে কি আছে? দে দে দেখে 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 দেখে।
এটা বি,
আর এটা?
হুম,
এটা বি,
এটাও বি, দুটোই বি, তাই তো?
হুম হুম,
খুব বদমাইশি করছো। বলো ওটা কি?
তাই তো?
ওটা কি?
এটা বি,
দুটো বি কি করে হয়?
এটা বি,
এটা এ, কোনটা এ?
এ দুটো
এটা তো বকবো, তুমি তাকাচ্ছ না,
কি হচ্ছে ওখানে? ওখানে কি হচ্ছে?
এটা
পেটে ব্যথা। হে ভগবান, এ পড়তে বসে তোর পেটেও ব্যথা করে?
তোমাকে ঢুকিয়ে দিয়েছো তুমি।
হুম,
পেটের মধ্যে পেন্সিল ঢুকিয়ে দিয়ে পেটে ব্যথা। বই পড়, বই পড়।
হ্যাঁ,
খুব বদমাইশ হয়ে গেছে। মোছে না, মোছে না, লেখো। পড়তে ভালো লাগে না? আরে বাবা রে, তাহলে পড়তে কখন ভালো লাগবে? পরে ভালো লাগবে?
হ্যাঁ, হুম,
তাই? তাহলে এখন পড়াশোনা হবে না?
না,
তা এখন কি হবে? কি হবে এখন? হাত দুটো সোজা করছিস কি পাখির মতো উড়ে যাবি?
No party,
তাহলে কি করবি?
no party,
হ্যাঁ, পাখি কি হবে? কাফি কাফি
party,
ওটা আবার কি হচ্ছে? ওটা হয়ে গেছে, আজকে আর পড়া হবে না।
party, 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 me,
হ্যাঁ, পাখি কি উড়ে যাবে? হ্যাঁ, পাখি নিয়ের কাছে গেছে সে তো জানি।
party,
তুমি কি লিখেছো?
হ্যাঁ, পড়তে মন নেই বোঝা গেছে।
কি লিখেছো?
A B
মনে থাকবে তো?
What the hell?
পড়া হয়ে গেছে?
হ্যাঁ।
বাহ, তো বিশাল ভালো। এই পড়তে ভালো লাগছে, এখন পড়া হয়ে গেছে, এবার ভালো লাগছে?
হুম হুম।
আরে ভগবান, এতক্ষণ ভালো লাগছে না, এখন ভালো লাগছে?
এবার ভালো।
এই এবার মনটা ভালো লাগছে? এবার মনটা কোথায় আছে তোমার? এবার মনটা কোথায়?
এই
ও পিঠে চলে গেছে মনটা। বাহ, পড়তে যখন ভালো লাগছে না, নামো, ম্যামকে বাই করে এসো, যাও। নতুন সাইকেল ম্যামের, সব দিকে নজর থাকে। তো ম্যামকে বাই করো, ও গেটের কাছে গিয়ে বাই করো।
এখানে এখানে আসো।
টাটা। কোথাও।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
ও তাহলে পরশু আসবো, হ্যাঁ? আমি শনিবার কখন পড়াবো বলে দেবো।
আচ্ছা
টাটা। কোথাও।
হ্যাঁ হ্যাঁ পড়তে আসবে আবার, পরের দিন আসবে।
বাড়িতে পড়বে কিন্তু, হ্যাঁ?
হ্যাঁ।
এবার দরজাটা দিয়ে দাও।
টাটা।
এগুলো তো ভালোই পারি। হ্যাঁ, পড়তে গেলে যত কষ্ট হচ্ছিল, এবার মনটা ভালো লাগছে?
হ্যাঁ।
বাহ, কতটা ভালো লাগছে মনটা? চলো। এই মনটা কতটা ভালো লাগছে?
হ্যাঁ।
কেমন কেমন লাগছে মনটা? এবার ভালো লাগছে মনটা?
হ্যাঁ।
খুব ভালো লাগছে? বাহ, পড়তে গেলে কষ্ট হচ্ছিল, খুব কষ্ট হচ্ছিল, তাই?
হ্যাঁ। হ্যাঁ। হুম।
কতটা কষ্ট হচ্ছিল?
ব।
ও গরম লাগছিল?
হ্যাঁ।
ওরে বাবা, তাই?
মা।
হ্যাঁ বলো।
আশা।
হুম, হ্যাঁ বাবা দোকানে গেছে।
বাবা দু। বাবা।
বাবা বেঁচে গেল। কি দুষ্টু হয়েছে এখন থেকে পড়াশোনা নিয়ে। হে ভগবান, পেটে ব্যথা, মাথা যন্ত্রণা, এ কি করবো এরে নিয়ে আমি? এ তো বিশাল দুষ্টু হয়ে গেছে। হুম, কী করে পড়াশোনা করবে? ফোন নিয়ে বসে পড়ে যাও, ফোনটা রেখে দাও, নাহলে বই নিয়ে বসাবো এক্ষুনি।